হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আমরা ফুফুর বাড়িতে আর কি। ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, ওই অনুষ্ঠানটা দেখতে যাচ্ছি। দেখা যাক রাস্তায় কি করতেছি, কোথায় কোথায় যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এবং কি এই এলাকার নামটা হলো কালিদাস। কালিদাস পন্ডিতের নাম শুনছেন অবশ্যই, ওইখানে যাবো, ওর বাড়িতে যাবো ইনশাল্লাহ, ওর বাড়িটাকে সব দেখাবো, আপনাদের সাথে থাকবেন।
চলে যাচ্ছি কালিদাস আর কি, দেখতে পারতেছেন বাইকটা স্টার্ট দিব ইনশাল্লাহ। এখন বাড়ি থেকে বেরোচ্ছি, ওই আমার আম্মু দাঁড়িয়ে আছে। এখন কালিদাসের উদ্দেশ্যে রওনা হব। আমার ফুফাতো ভাই ফোন দিচ্ছে, ওদের এলাকায় আর কি ছোটখাটো একটি অনুষ্ঠান হচ্ছে। ছোটখাটো কি মোটামুটি ভালোই বড় আর কি। কিন্তু বাড়ি থেকে বের হওয়ার রাস্তাটা একটু কষ্টকর আর কি। এখানে এইটাও আমাদের পুকুর, দেখতে পারতেছেন। এই পুকুর যখন ভরবো আর কি মাটি দিয়ে, তখন আর কি সুবিধা হবে, আমাদের বাড়ির রাস্তাঘাট সব ঠিকঠাক হবে। দেখা যাক আপনাদের রাস্তায় কি করছি, কোথায় কোথায় যাচ্ছি ইনশাল্লাহ দেখাবো। আজকে আমরা যাবো নলুয়া হয়ে আর কি, সখীপুর দিয়ে যাবো না, নলুয়া হয়ে আপনার পাহাড়ে চলে যাব। আমাদের এলাকাটা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর আর কি এলাকাটা। এটা হলো রাসরা আর কি আমাদের এলাকার নাম। এটা আপনার পড়েছে আপনার বাসাইল, বাসাইল থানা, বাসাইল সদর ইউনিয়ন পড়েছে আর কি। চলে যাচ্ছে এখন, চলে আসলাম। এই যে দেখতেছেন আমার এক বন্ধু, শালার উপর দিয়ে দিতে নেই, এই যে এখানে কবরস্থান আর কি, এখানে কবরস্থানে কাজ চলতেছে, এখানে মাটি ফালাচ্ছে, কবরস্থান হবে। ঠিক আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের দেখাবো কি করতেছি, কোথায় কোথায় যাচ্ছি। এখন চলে আসলাম আর কি মিরিকপুর। এই দেখতে পারতেছেন এটা মিরিকপুর মাঠ আর কি। আমরা এই স্কুলে পড়াশোনা করছি। এটা হলো মিরিকপুর গঙ্গাচরণ তহসিলি উচ্চ বিদ্যালয়। এটা আমাদের একটা স্কুল ছিল। এখন আমার এক বন্ধু আছে এখানে আপনার মাস্টারি করে আর কি, ওর নাম শাকিল, মোহাম্মদ শাকিল। এই দেখতে পারতেছেন এটা আমাদের স্কুল। এই স্কুলে আমাদের অনেক স্মৃতি, অনেক বলার বাইরে, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না এবং কি বলেও শেষ করতে পারবো না। বলতে গেলে মোটামুটি পাঁচ সাত দিন লেগে যাবে, এত চার্জ নাই আমার গোপ্রো যে বলবো আর কি। ঠিক আছে, দেখা যাক। আমরা কালিদাস যাচ্ছি এখন। এখন আছি মিরিকপুর বাজারের কাছাকাছি আর কি। কতক্ষণ লাগে, এখন বাজে আনুমানিক চারটা। এখন যাইতে যাইতে মোটামুটি এক ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো লাগবে। আমরা সোজা চলে যাবো আর কি। চলে আসলাম বহুরা বাজার থেকে একটু সামনে আর কি, দেখতে পারতেছেন। একটু আগে অনেকগুলা কথা বলছি, বাট ভয়েস আসে নাই। গোপ্রোতে কিসের একটা ঝামেলা এটা আমি বুঝতে পারতেছি না, মানে হঠাৎ করে ভয়েস চলে যায় আর কি। এটা এক্সট্রা কিছু লাগানো হয়েছে তো, মানে এই ছোট রেকর্ডার গুলা গোপ্রোর জন্য, মানে এটা দুইটা কাল থাকে আর এটার মধ্যে তিনটা, এর কারণে ঢোকে না। এর কারণে এক্সট্রা একটা কেবল লাগাইছি, এর কারণে মনে হয় কিছু সময় কথা আসতেছে না। দেখতে পারতেছেন চলে আসলাম আমরা কালিদাসের কাছাকাছি, বহুরা বাজার দিয়ে ঢুকছি আর কি, এদিক দিয়ে যাচ্ছি। এখন যাব কালিদাস। আমার ফুফাতো ভাইকে কল দিছিলাম, ওই বলতেছে যে স্কুল মাঠে এসে বড় ভাই।
আমি যাচ্ছি দেখি এখান দিয়ে একশো একশো টান হয়, দেখেন ওরে রাস্তা একদম দেখছেন একের রাস্তা। বাট আমি জোরে বেশি চালাই না গাড়ি, একটু কমই জোরে চালাই, কিন্তু আজকে হঠাৎ করে কেমন জানি পাগলামি করতে ইচ্ছা করতেছে। দেখা যাক কতক্ষণ লাগে এখান দিয়ে যাইতে। মানে রাস্তাটা সত্যি অসাধারণ করে দিচ্ছে, একদম ফাঁকা ফাঁকা থাকে তো আরো। দ্বিতীয়ত কিন্তু রিস্ক আছে, কারণ তো গ্রাম এলাকা, হঠাৎ করে বাচ্চা কাচ্চা, তারপর দ্বিতীয়ত গরু ছাগল অনেক কিছুই আছে, হঠাৎ করে সামনে এসে উঠতে পারে। এর কারণে সেফ রাইড করাই ভালো আমি যতটুকু মনে করি আর কি। তো পাহাড়ি এলাকাটা সত্যি আমার আগে থেকে অনেক ভালো লাগে। আমার বন্ধু বান্ধব সবাই পাহাড়ে বিয়ে করছে, আমারও ইচ্ছা আর কি, না আমার ইচ্ছা নাই পাহাড়ে বিয়ে করব, কিন্তু সবাই করছে, এর কারণে আমার মাঝে মাঝে শখ জাগে যে আমিও করি পাহাড়ে বিয়ে। দেখতেই পারতেছেন একশো একশো টান হচ্ছে গাড়ির। অনেকদিন পর টানছি এভাবে, ঢাকা থেকে আসার দিন টানা হয়েছে, কিন্তু আর দ্বিতীয়ত আজকে মনে হয় এত জোরে টানতেছি। হুম, ঝাক্কাস। রাস্তায় কোনো বিটবুট নাই, এই কারণে আরো ভালো লাগতেছে আর কি। বুঝলাম না ভয়েস রেকর্ডার বারবার আমার একটু সমস্যা করতেছে এটা।
বলতে বলতে চলে আসলাম কালিদাস বাজারের কাছাকাছি আর কি। এই যে সামনে কালিদাস বাজার দেখা যাচ্ছে আর কি। এটা কালিদাস বাজার আপনার নামকরণ হয়েছে এটা অনেক আগে থেকে আর কি। কালিদাস পণ্ডিতের নামের অনুযায়ী এখানকার গ্রাম এবং কি বাজারের সব কিছুর নামই কালিদাস বাজার দেওয়া হয়েছে। এই সামনে স্কুল মাঠ আর কি, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে মসজিদ, আর বাম পাশে আপনার স্কুল, এটা মসজিদের পশ্চিম পাশেই। ছোট ভাইরা এখানে একটি লালন সন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করেছে আর কি। দেখতে পারতেছেন অনেক বড় একটি প্যান্ডেল হয়েছে ওদের স্কুল মাঠে, সত্যি অসাধারণ লাগতেছে প্যান্ডেলটি। দেখতে পারতেছেন এখানে লালন সন্ধ্যায় গান হবে আর কি, লালনের গান। লালনের গান সত্যি অসাধারণ সুন্দর একটি গান। এই যে দেখতে পারতেছেন এখানকার আয়োজক সাব্বির, তারপরে পাশাপাশি আরো আছে ওর ভাই ব্রাদার আর কি, ওরা তিনজনে আর কি মেন আয়োজক আর কি এখানকার এই অনুষ্ঠানটা। দেখতে পারতেছেন আমি চলে আসলাম, সবাই একটু স্বাগতম জানাইলো আর কি, ছোটখাটো মোটামুটি ভালোই লাগতেছে, অনেক মজা করবো ইনশাল্লাহ। দেখা যাক কি কি হয়। সাব্বির কথা বলতেছে, ওই বললো ভাই নামেন একটু, আমি ওর লগে একটু কইলাম ভাই তোমারে মামু বানিয়ে দেই, হাইসা দিছে আর কি। ইনশাল্লাহ দেখা হবে কি কি করবো এবং কি কোথায় কোথায় যাচ্ছি। ছোট ভাই একটা চলে আসলো, অনেক ভালো লাগলো ভাইটার লগে দেখা করে।
হ্যালো এভরিওয়ান, দেখতে পারতেছেন এই যে রুদ্রার মালা আর কি, বাচ্চা কাচ্চারা অভিনয় করবো ওরা, এইটা দিয়ে আর কি একজন এক পজিশন নিচ্ছে আর কি। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে লালন সন্ধ্যার আর কি। আর এইটা এর আগে আর কি ওরা সবাই একটা মানে অনুষ্ঠানে অভিনয় করবে আর কি, সবটি পোলাপানে দেখতে পাচ্ছেন একজনে, এই যে একটা ছেলে, তোর নাম কি ভাই?
মৌলবি।
মৌলবী। এই যে ওই যে মৌলবী, সুন্দর। তুমি কি বিয়া পড়াবা?
না, বিয়ে পড়াবো না, আমার বউয়ের তাহলে আমি নিজে আতঙ্কে রয়েছি।
আল্লাহ, ও ঠিক আছে। এই যে আরেকজন দেখতে পাচ্ছেন, আমার প্রিয় ভাই, ছোট ভাই, তোমার নাম কি ভাইয়া?
মন বিশ্বাস।
মন বিশ্বাস। ওর নামটা সত্যি অনেক সুন্দর, নামটা শুনলেন মন বিশ্বাস। ওই ভালো অভিনয় করে, একটু আগে আমি দেখলাম আর কি। আরো আরেকটা ছেলে আছে, এই যে এই, এই নাকি চার বছর যাবত অভিনয় করে, ওই দেখতে পারতেছেন।
ভাই।
এই আসো আসো ভাইয়া, তোমার তোকে চিনবো না, তুমি প্যারা নিচ্ছ কেন? ওই কিন্তু অভিনয় করতেছে, এইটা মানে চলে যাইতে চাইতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আবার আরেক হুজুররা খেলাধুলা করতেছে, ফ্রি ফায়ার প্লেয়ার, এই যে দেখতে পারতেছেন, ওরাও সব হুজুর সারছে আর কি।
আপনার চ্যানেলের নামটা বলেন। ফ্রি ফায়ার প্লেয়ার।
যে আরেকজন আছে বড় হুজুর। ঠিক আছে, দেখাবো ইনশাল্লাহ সবার সাথে আবার সামনে।
বলতে বলতে শিল্পীরা চলে আসলো, এই দেখতে পারতেছেন তিনজন মেয়ে আর দুই তিনজন ছেলে আসছে আর কি। প্রথমে স্টেজে কলাতন বিদ্যানিকেতন স্কুলের শিক্ষা এবং কি ওখানকার লোকেরা পারফর্ম করলো। তারপর হঠাৎ করে হাই স্কুলের যে শিক্ষার্থীরা ছিল তারা আমাদের নেতা আজম খানের সাথে সামনে দাঁড়িয়ে আর কি অনেকক্ষণ পারফর্ম করলো। সত্যি ওদের নাচগুলো অসাধারণ ছিল দুইটা স্কুলেরই। কালিদাসের ছেলে মেয়ে উভয়ের অনেক প্রতিভা আর কি দেখতে পারতেছেন। এত বড় একটি অনুষ্ঠান সাজিয়েছে এবং কি বড় বড় নেতা আসছে, কেন্দ্রীয় নেতা। আমাদের এখানে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আজম খান, আমাদের বাসাইলের গর্ব, বাসাইল সখীপুরের গর্ব। এখানে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় ভাই বিএনপির শাহজাহান সাজু ভাই, উনিও এখানে উপস্থিত ছিলেন। দেখতে পারতেছেন সবাই এখানে গান উপভোগ করছিল, কারণ এখানকার মেয়েরা অনেক সুন্দর নাচ করছিল এবং কি এটা সত্যি আমিও দেখলাম আর কি, অনেক জায়গায় অনুষ্ঠান দেখি, বাট এখানকার মেয়েরা যেভাবে নাচলো আর একদম ওয়ার্ল্ড ওয়্যার আর কি। এখানকার আমাদের আজম খান প্রিয় নেতা, উনিও ওদের অনেক টাকা দিয়েছে আর কি, প্রত্যেকটা মেয়েকে পাঁচশো এক হাজার করে টাকা দিয়েছে। আমি এখানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিলাম, এই কারণে দেখছি। এই দেখতে পারতেছেন আমাদের প্রিয় নেতা এসে পড়লো আমাদের মঞ্চে আর কি উঠতেছে। এখানে আমাদের নেতা সত্যি অনেকদিন পর আসলো কালিদাস, আমার জানা মতে। আর আমি এখানে আমি একজন অতিথি, বাট আমি যতটুকু জানি উনি অনেকদিন পর আসলো। এই বিএনপির আমলে মনে করলেন অনেক আগে আসতো, এর এর আগে গিয়ে আর আসা হয় নাই আর কি। আমাদের নেতা এসে পড়লো, সবাই তাকে একটু অভ্যর্থনা দিতে চেষ্টা করতেছে, অনেক সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আবার গান শুরু হয়ে গেল।
কালিদাস পন্ডিতের মতো এখানকার ছেলে মেয়েদের অনেক সুন্দর প্রতিভা দেখতে পারতেছেন। পিচি পিচি মেয়েরা অনেক সুন্দরভাবে নাচ করতেছে, অনেক সুন্দর সুন্দর গানে আর কি। অনেকে অনেকেই অনেক কথা বলে, বাট এখানকার মেয়েরা অনেক সুন্দর গান বলে। এবং এখানে আমার একটি প্রিয় ভাই লিটন ভাই, উনি একটি গান গেয়েছে প্রথমেই। এই গানটি যে আমি একটু রেকর্ড করেছি আর কি। ভাইয়া সত্যি অসাধারণ গান বলে, ভাইয়াকে আমার অনেক ভালো লাগে আর কি। অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাদের বাড়িতে গিয়েছিল, আমাদের বাড়িতে গান হয় এটা শুনতে। আজকের মতো এখানে শেষ। ইনশাল্লাহ সামনে থেকে নতুন ভিডিও নিয়ে আসবো, আশা করি পাশে থাকবেন।